কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ২১ নভেম্বর রাত থেকেই এক অদ্ভুত শক্তির চলাচল শুরু হবে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার জন্মমণ্ডলে বহুদিন ধরে ঘুমিয়ে থাকা এক তান্ত্রিক শক্তি জেগে উঠতে চাইছে। রাত বাড়লে বাড়ে আপনার চারপাশে অজানা ছায়ার নড়াচড়া, দরজায় হালকা শব্দ, বাতাসে ঠান্ডা স্পর্শ, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। এই সময় মহাকাল আপনার চারপাশে এক অদৃশ্য বৃত্ত তৈরি করছেন, যা অশুভ শক্তিকে ভয়ে কাঁপিয়ে তুলবে। এই সপ্তাহে কুম্ভ রাশির মানুষের শরীরের ভেতর কুণ্ডলিনী শক্তির আন্দোলন শুরু হবে। অনেকেই অনুভব করবেন মাথার পিছনে হালকা জ্বালা, কারো কারো হাত কাঁপবে, আবার কেউ কেউ অনুভব করবেন যেন ঘুমের মধ্যে অদৃশ্য কেউ পাশে দাঁড়িয়ে আছে। ভয় পাবেন না, এটা তান্ত্রিক জাগরণের প্রথম লক্ষণ। পুরনো গ্রন্থে লেখা আছে, যখন দেবশক্তি নেমে আসে তখন অশুভ ছায়া প্রথমে সাড়া দেয়। এই সাড়া আপনি এখনই অনুভব করতে যাচ্ছেন। এই সময় আপনার শত্রুপক্ষ অস্থির হয়ে উঠবে। তারা নিজেরাই বুঝতে পারবে আপনার চারপাশে কিছু একটা আছে। তাদের করা তন্ত্র, মন্ত্র, কুশক্তি, বন্ধন, তোড়া, নজর, কষা সব ধ্বংস হয়ে যেতে শুরু করবে। আপনি টের না পেলেও ২৩ নভেম্বর রাতের দিকে তাদের বাড়িতে অস্বাভাবিক ঘটনা ঘটবে। আলো হঠাৎ নিভে যাওয়া, ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসা, অকারণ মাথা ব্যথা, এইসব লক্ষণ দেখাবে যে তারা আপনার শক্তির সামনে টিকতে পারছে না। আপনার আভা বা অ্যাওরা এই সময় ভয়ঙ্করভাবে শক্তিশালী হয়ে উঠবে। যে মানুষ আপনাকে ঠকিয়েছে, যারা আপনার পেছনে কথা বলেছে, যারা আপনার উন্নতি দেখতে চায়নি, তাদের শরীরেই কাটা দেবে আপনার নাম শুনে। আপনার উপস্থিতিতে তারা কথা জড়িয়ে ফেলবে। এটা তান্ত্রিক শক্তির প্রতিক্রিয়া। দেবদেবীর আশীর্বাদ যখন কারো উপর পড়ে, তখন তার দৃষ্টি আগুনের মতো হয়ে ওঠে। এই সপ্তাহে আপনার চোখে সেই আগুন জ্বলে উঠবে। আর্থিক ক্ষেত্রেও তান্ত্রিক বাধা ভাঙতে শুরু করবে। যে জায়গায় টাকা আটকে ছিল, যেখানে কেউ আপনাকে বাধা দিচ্ছিল, যেই কাজ কেউ তন্ত্র দিয়ে আটকে রেখেছিল, সেগুলো খুলে যেতে থাকবে ২৪-২৬ নভেম্বরের মধ্যে। মহাদেব যখন শঙ্কর রূপে সচল হন, তখন অর্থপ্রবাহ নিজে থেকেই সক্রিয় হয়ে ওঠে। এই সময় আপনি এমন কিছু লাভ বা সুযোগ পাবেন যা আপনার কপালে দাগের মতো লেখা ছিল, কিন্তু দেরি করে আসছিল। এই সপ্তাহে আপনার স্বপ্ন খুব গুরুত্বপূর্ণ হবে। রাতের বেলা অদ্ভুত স্বপ্ন দেখা, কোনো মঠ, শ্মশান বা আগুনের দৃশ্য দেখা, এগুলো ভয় পাওয়ার নয়, এগুলো সংকেত। আপনি হয়তো দেখবেন কোনো অচেনা সন্ন্যাসী বা তান্ত্রিক আপনাকে কিছু দিচ্ছে। স্বপ্নে মন্ত্র শোনার চেষ্টা করুন, কারণ এই সপ্তাহে স্বপ্নের মাধ্যমে আপনাকে দেবশক্তি নির্দেশ দেবে। সম্পর্কের ক্ষেত্রেও এক অদৃশ্য শক্তি কাজ করবে। যিনি সত্যিই আপনার, তিনি আপনার দিকে এগিয়ে আসবেন, আর যিনি মিথ্যে, তার মুখোশ নিজে থেকেই খুলে যাবে। কুম্ভ রাশির মানুষের প্রেমে তান্ত্রিক যোগ খুব শক্তিশালী থাকে। এই সময় প্রেমের মধ্যে নিষ্ঠা, সত্য আর শক্তির পরীক্ষা হবে। যিনি আপনার হওয়ার, তিনি টিকে যাবেন। যিনি আপনার নয়, তিনি আপনার থেকে দূরে যেতে বাধ্য হবেন।
২৬ এবং ২৭ নভেম্বরের রাত দুটো হবে সবচেয়ে শক্তিশালী। এই সময় আপনার ভেতরের শক্তি এমন উচ্চতায় পৌঁছাবে যে আপনি শুধুমাত্র মনের শক্তি দিয়ে নিজের পরিস্থিতি বদলে ফেলতে পারবেন। আপনি কারো মুখ দেখে বুঝে যাবেন সে মিথ্যে না সত্যি। আপনি যে সিদ্ধান্ত নেবেন তাতে অদৃশ্য শক্তি সঙ্গী হবে। মহাকাল আপনার হাত ধরে আপনাকে এক নতুন পথের দিকে নিয়ে যাবে, যেখানে আপনার কষ্ট, অভিশাপ, বাধা সব জলে ছাই হয়ে যাবে। কুম্ভ রাশি, প্রথম যে ঝড় তুমি অনুভব করলে তা ছিল দেবশক্তির শুধু স্পর্শ। কিন্তু এখন যে শক্তি তোমার দিকে এগিয়ে আসছে তা আর সাধারণ নয়। এটা এমন এক জাগরণ যা শুধু নির্বাচিত মানুষের ভাগ্যে লেখা থাকে। ২১ থেকে ২৭ নভেম্বরের এই সপ্তাহে তোমার চারপাশের অদৃশ্য শক্তিগুলো নড়েচড়ে বসবে। এ নড়াচড়া শুধু বাতাসের শব্দ নয়, এ হল তন্ত্র, আকস্মিকভাবে সক্রিয় হওয়া রুদ্রশক্তির ধারা। এই সময় রাত যত গভীর হবে, তোমার চারপাশের নীরবতা তত ভারী হয়ে যাবে। মনে হবে যেন কেউ অদৃশ্যভাবে তোমাকে দেখছে, তোমার পায়ের শব্দ শুনছে। এই সময়ে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই ছায়াগুলো শত্রুর নয়, এরা তোমার রক্ষাকবচ। দেবদূতরা যখন নেমে আসে, তখন তাদের উপস্থিতিতে বাতাসও ঘন হয়ে ওঠে। তুমি হয়তো অনুভব করবে তোমার কাঁধের কাছে ঠান্ডা বাতাস, অথবা কানে হালকা মন্ত্র পড়ার মতো শব্দ। এগুলো দেবশক্তির ঢেউ। কিন্তু অশুভ শক্তি এত সহজে ছাড়বে না। শত্রু শিবিরের যারা তোমার পতন চেয়েছে, তারা হয়তো নিজেদের রক্ষা করতে তান্ত্রিক ক্রিয়ার চেষ্টা করবে। রাতে লেবু, লঙ্কা, নীল মোমবাতি, পোড়া সুগন্ধি অথবা শব্দহীন মন্ত্র সবই ব্যবহার করা হতে পারে তোমার বিপক্ষে। কিন্তু এই সপ্তাহে তাদের যত মন্ত্র পড়বে, তা ফিরে গিয়ে তাদের বুকেই আঘাত করবে। কুম্ভ রাশির মানুষের রাশিশক্তি এমন সময় যখন উল্টো ঘুরে দাঁড়ায়, তখন অভিশাপও আশীর্বাদে পরিণত হয় এবং শত্রুর মন্ত্র শত্রুকেই গ্রাস করে। ২৩ এবং ২৪ নভেম্বরের মাঝরাত সবচেয়ে ভয়ঙ্কর। এই দুই রাতেই তান্ত্রিক শক্তির খেলা শুরু হবে। তোমার ঘুম ভেঙে যেতে পারে হঠাৎ, মনে হতে পারে কেউ তোমার নাম ধরে ডাকছে, অথবা পাশে কেউ হাঁটছে। এগুলো সবই সংকেত। দেবশক্তি তোমাকে জাগিয়ে তুলছে, কারণ এই সময় তোমাকে দুর্বল থাকা যাবে না। এই সময় তোমার আভা এত শক্তিশালী হয়ে উঠবে যে যদি কেউ তোমার দিকে খারাপ দৃষ্টি দেয়, সে নিজেই ভয়ানক মানসিক চাপের মধ্যে পড়ে যাবে। এই সপ্তাহে তুমি লক্ষ্য করবে যে মানুষ তোমার অমঙ্গল চেয়েছে, তাদের জীবনে অকারণ সমস্যা, দুঃস্বপ্ন, আর্থিক ক্ষতি, অসুস্থতা এসব হঠাৎ শুরু হয়ে যাচ্ছে। তারা বুঝবেই না এই বদল কোথা থেকে আসছে। কিন্তু সত্য হল, তারা নিজেরাই নিজেদের বিরুদ্ধে মন্ত্র চালিয়ে ফেলেছে। কারণ কুম্ভ রাশি যখন জাগতে শুরু করে, তখন শত্রুর শক্তি ভেঙে যায় চোখের সামনে। ২৬ নভেম্বরের পর তোমার তৃতীয় নয়ন শক্তির মতো অন্তর্যান তৈরি হবে। তুমি কাউকে দেখলেই বুঝতে পারবে সে সত্যি না মিথ্যে। মনের মধ্যে হঠাৎ অদ্ভুত দৃশ্য আসবে, যেন ভবিষ্যতে কি ঘটতে যাচ্ছে তুমি আগে থেকে দেখে ফেলছ। এই শক্তি খুব কম মানুষের মধ্যে জেগে ওঠে। এটা মহাকাল দর্শন, অশুভের মুখোশ খুলে ফেলার শক্তি। এই সময়ে তোমার চারপাশে এমন সব ঘটনা ঘটবে যা অন্যদের ভয়ে কাঁপিয়ে তুলবে, যে তোমাকে অপমান করেছে, সে হঠাৎ চুপ হয়ে যাবে। যে তোমাকে ঠকিয়েছে, সে হঠাৎ বিপদে পড়বে। যে তোমাকে ব্যবহার করেছে, সে হঠাৎ একা হয়ে যাবে। তুমি শুধু একটি কথা মনে রেখো, দেবশক্তি যখন কারো পাশে দাঁড়ায়, তখন শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তার পতন অবধারিত। এই সপ্তাহের শেষে ২৭ নভেম্বরের রাতে তোমার জীবনের এক পুরনো বাধা, এক অশুভ ছায়া, হয়তো বহুদিন ধরে থাকা কোনো নজরদোষ পূর্ণভাবে ভেঙে পড়বে। তুমি হঠাৎ অনুভব করবে বুকের ভেতরের ভার, যা তুমি বছরের পর বছর ধরে বহন করছিলে, তা এক নিমেষে হালকা হয়ে গেছে। ২১ থেকে ২৭ নভেম্বরের মধ্যে দেবতান্ত্রিক শক্তি তোমার চারপাশে ঘূর্ণি তৈরি করছে। এই ঘূর্ণি শুধু শক্তি নয়, এটা এক ধরনের ডাক। মহাকাল তোমাকে বলছেন, এখন ওঠার সময়, তোমার ভিতরের সেই শক্তিকে জাগানোর সময়, যা জন্মসূত্রে তোমার মধ্যে লুকিয়েছিল। রাত বাড়লে তোমার চারপাশের বাতাস বদলে যাবে। তুমি যদি খুব ভালোভাবে শোনো, মনে হবে অদৃশ্য কোনো কণ্ঠ তোমাকে ডাকছে, হয়তো ফিসফিস করে, হয়তো শ্বাসের মতো নরম শব্দে। এ সময় তোমার শরীরে হালকা কাঁপুনি, বুকের মাঝে ঠান্ডা, গরম ঢেউ ওঠানামা করা, হঠাৎ আলো ঝিমিয়ে যাওয়া, এগুলো সবই দেবশক্তির উপস্থিতির চিহ্ন। এই সপ্তাহে কোনো এক রাত, বিশেষ করে ২৩ বা ২৬ নভেম্বর, তোমাকে একটি গোপন তান্ত্রিক ক্রিয়া সম্পন্ন করতে হবে। এতটাই পুরনো, এতটাই শক্তিশালী এই রিচুয়াল যে সাধারণ মানুষ জানেন না। এটা কুম্ভ রাশির জন্য দেবলিখিত। রাত ১২টা থেকে ২টার মধ্যে ঘর অন্ধকারে রাখবে। একটি সাদা মোমবাতি জ্বালাবে। মোমবাতির আলো যদি কিছুক্ষণ পরে নাচতে শুরু করে, বুঝবে দেবশক্তি উপস্থিত। মনে মনে তিনবার বলবে, ও কালভৈরবায় নমঃ। সেই মন্ত্রটি অশুভ শক্তিকে ভেঙে দেয়, শত্রুর মন্ত্র উল্টো পাঠিয়ে দেয়। এই মন্ত্রের কম্পন তোমার শরীরের ভিতরে আগুন জ্বালাবে, সেই আগুনই তোমার রক্ষাকবচ। এরপর চোখ বন্ধ করে কল্পনা করবে, এক অগ্নিস্রোত তোমাকে ঘিরে রয়েছে। শত্রুর সমস্ত তন্ত্র, মন্ত্র, নজর, কষা, কালো বিদ্যা সেই আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তাদের নাম মুখে বলতে হবে না, শক্তি নিজেই জানে কাকে ভাঙতে হবে। এই সময় অদ্ভুত অনুভূতি হতে পারে, হয়তো মনে হবে ঘরের কোনায় কেউ বসে আছে, হয়তো মনে হবে কেউ হাঁটছে, দূর থেকে তাকিয়ে আছে। এটা ভয় পাওয়ার সময় নয়, কারণ এরা অশুভ নয়, এরা প্রহরী আত্মা, দেবতার সেনা। মোমবাতির আলো যদি হঠাৎ ক্ষীণ হয়ে আসে, বুঝবে কোনো অশুভ শক্তি চেষ্টা করেছে তোমার রিচুয়াল ভাঙতে। তখন মন্ত্রটি একটানা সাতবার বলে ফেলবে, ওম হ্রিম ক্লিম চামুণ্ডাজাই ভিচেই মন্ত্র চামুণ্ডার শক্তিকে ডাকতে ব্যবহার হয়। অশুভ ছায়া শুনলেই পিছিয়ে যায়। যেখানে এই মন্ত্র উচ্চারিত হয়, সেখানে কোনো তান্ত্রিক আক্রমণ টিকে থাকতে পারে না। এরপর হাত দুটো মোমবাতির সামান্য ওপরে রেখে নিজের ভাগ্যের পথ কল্পনা করবে। যে পথ এতদিন অন্ধকার ছিল, সেই পথের সামনে আলো জ্বলে উঠছে। কে তোমার শত্রু তুমি জানো না হয়তো, কিন্তু এ রিচুয়ালের পর তারা আর লুকিয়ে থাকতে পারবে না। তাদের মুখোশ খুলে যাবে একে একে। রিচুয়াল শেষ করার সময় চুপচাপ বলবে, মহাকাল, তোমার ছায়া আমার উপরে রাখো। এটুকু বললেই তোমার উপর অভেদ্য ঢাল নেমে আসবে। চেষ্টা করলেও কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না। তারা শুধু তোমার সামনে দাঁড়ালেই তাদের কাঁপায় দেবে সেই অদৃশ্য শক্তি। এই রিচুয়ালের পর ৩ দিন তোমার অবচেতন মন কাজ করবে। স্বপ্নে তুমি দেখতে পারো ভাঙা মন্দির, নিভে যাওয়া প্রদীপ, আগুন, ছায়া অথবা সন্ন্যাসীর মুখ। এসব ভয় পাওয়ার নয়, এসব সংকেত। মহাকাল তোমাকে ভবিষ্যৎ দেখাচ্ছেন। যে মানুষ এতদিন তোমার শক্তি চুষে নিয়েছে, তোমাকে ব্যবহার করেছে, তোমার সাফল্য থামানোর চেষ্টা করেছে, তাদের শক্তি রিচুয়ালের পর দুর্বল হয়ে পড়বে। তাদের জীবনে অস্বাভাবিক ঘটনার সূচনা হবে। কারণ কুম্ভ রাশি যখন অগ্নি রূপে জাগে, তখন অশুভ শক্তি আর দাঁড়াতে পারে না। ২৭ নভেম্বর রাতে তোমার শক্তির চক্র সম্পূর্ণ হবে। তোমার অ্যাওরা এতটাই তীব্র হয়ে উঠবে যে লোকেরা তোমার সামনে দাঁড়িয়েই হালকা মাথা ঘোরা অনুভব করবে। তুমি যা বলবে তা ঘটবে, যা চাইবে তা আকর্ষিত হবে। যে দরজা বন্ধ ছিল নিজে থেকেই খুলে যাবে। এই রাতের পর কুম্ভ রাশির জীবন আর আগের মতো থাকবে না। তুমি প্রবেশ করবে শক্তির এক নতুন স্তরে, যেখানে তুমি শুধু রক্ষিত নও, তুমি রক্ষাকারী। তুমি ভুক্তভোগী নও, তুমি বিজয়ী। তুমি শুধু মানুষ নও, তুমি মহাকালের কৃপাপ্রাপ্ত। ২-২ নভেম্বরের রাত থেকে তোমার ঘুমের ভিতর দিয়ে একটা একই স্বপ্ন বারবার দেখা দেবে। স্বপ্নে তুমি হাঁটছ একটা পুরনো অন্ধকার পথ ধরে, দুপাশে শুকনো গাছ আর কাঁপতে থাকা লণ্ঠনের আলো। আর ঠিক সেই পথের শেষে বসে আছে একজন বৃদ্ধ তান্ত্রিক, যার চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। সে তোমাকে ডাকছে, কিন্তু তার ডাক শব্দে নয়, টান দিচ্ছে তোমার মনে, তোমার প্রাণে। তার ঠোঁটে ভেসে ওঠে এক ভয়ঙ্কর মন্ত্র, ওম খরক্ষয় মুক্তায় নম। এই মন্ত্রটি কুম্ভ রাশির জাতকের জন্মসূত্রের সাথে যুক্ত একটি গুপ্ত তান্ত্রিক শক্তিকে জাগিয়ে তোলে বলে বলা হয়। তুমি সেই স্বপ্ন থেকে উঠে দাঁড়ালে দেখবে তোমার শরীর ঘেমে গেছে, কিন্তু মাথা ভারী নেই, বরং মনে হবে কেউ তোমার কাঁধ স্পর্শ করল সদ্য। ২৩ থেকে ২৫ নভেম্বরের মধ্যে এই শক্তি আরও ঘন হবে। তোমার আশেপাশে উপস্থিত থাকবে তিন ধরনের শক্তি। প্রথম, রক্ষাকারী; দ্বিতীয়, ভ্রান্তিকারী; তৃতীয়, সংহারকারী। এদের মধ্যে যে শক্তি তোমাকে গ্রাস করবে তা নির্ভর করবে তোমার মানসিক অবস্থার উপর। এই সময় ঘরের ভিতর ধূপ বা ধোঁয়ার গন্ধ হঠাৎ অনুভব করলে ভয় পেও না। এটি তান্ত্রিক জাগরণের অন্যতম লক্ষণ। যে পুরনো মানুষের কথা, যে তোমার জীবনের আনন্দ, অর্থ, পরিবার সবকিছু গ্রাস করতে চায়, তার শক্তি এখন দুর্বল হচ্ছে। কারণ ২৬ নভেম্বর রাত থেকে তোমার রাশিতে প্রবেশ করছে বায়ুকাল শক্তি। এই শক্তিতন্ত্রের এক প্রবল রূপ, যা অশুভ ছায়াকে ছিন্নভিন্ন করে দেয়। এই রাতে যদি তুমি অনুভব করো যে তোমার ঘরে কেউ হেঁটে গেল, অথবা তোমার বিছানার এক কোণে একটু ভারী চাপ পড়ল, দ্রুত ভয় পেও না। এই অনুভূতি নির্দেশ দেয় তুমি আর একা নও, তোমার রক্ষাকাল জেগে উঠছে। এই রক্ষাকাল সক্রিয় হয় একটি প্রাচীন মন্ত্রে। এই মন্ত্রটি উচ্চারণ করলে অশুভ শক্তির পথ বন্ধ হয়ে যায়। কুম্ভ রাশির জন্য মন্ত্র, ওম বায়ুঘনায় স্বরূপায় কুম্ভধিপায় নম। এই মন্ত্র বলার সময় মনে হবে বাতাসের দোলন যেন হঠাৎ বাড়ল।
এটাই তার প্রতিক্রিয়া, এটাই তার উপস্থিতি। ২৬ নভেম্বর গভীর রাতের পর হাওয়া কাঁপবে, ঘরের জানালায় শব্দ হবে, এমনকি অকারণে ফোন, ঘড়ি বা লাইট জ্বলে ওঠার সম্ভাবনাও থাকবে। এই সবই সংকেত, তোমার তান্ত্রিক শক্তি জেগে উঠছে, আর যে তোমার ক্ষতি করতে চাইছিল সে ভয় পাচ্ছে। ২৭ নভেম্বরের সূর্য ওঠার আগ মুহূর্তে শক্তির এই চূড়ান্ত লড়াই হবে। এই সময় তুমি একটি জিনিস অনুভব করবে, হৃদয়ে ঠান্ডা শীতলতা নেমে আসছে, কিন্তু মাথার ভিতর আগুনের মতো ঝায় ঝায় ভাব। এটাই শক্তির সংঘাত। এই দিনের পর তোমার ভাগ্যের পথ বদলে যাবে। যে মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করছিল তার বাঁধন কাটতে শুরু করবে, তার ছায়া দুর্বল হবে, আর তুমি উঠে দাঁড়াবে তোমার নিজের শক্তি নিয়ে। তান্ত্রিক বায়ুশক্তি রক্ষাকালের আশীর্বাদ এবং তোমার জাগ্রত আত্মার বল। কুম্ভ রাশি এই সময়ের পর থেকে তোমার জীবনে নতুন দরজা খুলতে শুরু করবে। শক্তির এই জাগরণ তোমাকে অশুভ থেকে দূরে নিয়ে গিয়ে আলোয় দাঁড় করাবে। এই সময়টায় তুমি বুঝতে পারবে যে অশুভ শক্তি এতদিন ছায়ার মধ্যে লুকিয়েছিল, এখন সে সামনে আসতে চলেছে। তোমার শক্তি জেগে ওঠায় সে আর অপেক্ষা করতে পারছে না। রাত বাড়ার সঙ্গে সঙ্গে কানে আসবে ধাতব খোঁচখোঁচ শব্দ। কখনো মনে হবে মেঝেতে কেউ নখ ঘষছে, কখনো মনে হবে তোমার পিছন দিয়ে একটা ঠান্ডা ছায়া হেঁটে গেল, কিন্তু এটাই শুরু। এই সময় তুমি মৃদুভাবে একটা মন্ত্র শুনতে পাবে, যেন দূর থেকে কেউ শিসের মতো কণ্ঠে বলছে, খর খে মন্ত্রচ্ছেদ। এটি অশুভ শক্তির মন্ত্র, যা তোমার রক্ষাকাল ভেদ করার চেষ্টা করছে। কিন্তু ঠিক তখনই তোমার ভেতরের তান্ত্রিক শক্তি, যা ২১ তারিখ থেকে জাগ্রত হচ্ছে, তার পুরো রূপ ধারণ করতে চলেছে। এই শক্তির প্রকৃত রূপ হল বায়ুতন্ত্রের সংহারক শিখা। ২৬-২৭ নভেম্বর এই শক্তি তীব্র হয়ে এমন পর্যায়ে যাবে যে তুমি হঠাৎ নিজের শরীরে কম্পন অনুভব করবে। হৃদস্পন্দন বেড়ে যাবে, কিন্তু মন শান্ত হয়ে যাবে। এটাই শক্তির জাগরণের সংকেত। রাতের ১টা থেকে ৩টার ভিতর সবচেয়ে বেশি বিপদ ও শক্তির সংঘাত হবে। এই সময় তোমার মনে হঠাৎ একটা মুখ স্পষ্ট হয়ে উঠবে, যে তোমাকে সবসময় আটকে রেখেছিল, যার ঈর্ষা, দেশ, হিংসা আর তান্ত্রিক ছায়া তোমার জীবনে কালো মেঘ নামিয়েছিল। হ্যাঁ, এই অন্ধকারের পিছনের মুখ এখন প্রকাশ পাচ্ছে। এই মানুষটি হয় গভীর ঈর্ষায় ভরা, তোমার ভাগ্য গ্রহণ করতে না পারা, কখনো তোমাকে হারানোর ভয়, কখনো তোমার সাফল্যে ঈর্ষা। তার ছায়া শক্তির মন্ত্র হল ও কালবন্ধায় নম। এই মন্ত্র দিয়ে সে তোমার জীবনের সুখ, অর্থ, সুযোগ সব বন্ধ করে দিতে চাইছিল। কিন্তু এখন আর সম্ভব নয়, কারণ কুম্ভ রাশির জাতকদের উপর এই সপ্তাহে সক্রিয় হয়ে উঠেছে বায়ুকাল রক্ষাকাল। এখন তার অশুভ শক্তির উপর আঘাত হানার সময় এসেছে। ২৭ নভেম্বর রাতের শেষ প্রহরে প্রায় ৩টার পর তোমার সামনে দুই রকম অনুভূতি আসবে। একদিকে মনে হবে কেউ তোমার মাথা ঠান্ডা করে দিচ্ছে, অন্যদিকে মনে হবে বুকের ভেতর আগুন জ্বলে উঠেছে। এই দুই অনুভূতির দ্বন্দ্বই শেষ যুদ্ধের সূচনা। এখন তোমার বলা প্রয়োজন সেই চূড়ান্ত তন্ত্রমন্ত্র, যা ছায়াকে ভেদ করে শক্তিকে স্থির করে। কুম্ভ রাশির জন্য অন্তিম মন্ত্র, ওম বাজুদেবায় তন্ত্র সংহারকায় নম সাহা। মন্ত্রটি বলা মাত্রই তুমি অনুভব করবে ঘরের বাতাস এক ঝটকায় বদলে গেল।
হালকা বাতাস বইবে, কিন্তু তাতে আগুনের গন্ধ থাকবে। এটা নির্দেশ দেয় তোমার ভিতরের রক্ষাকাল ছায়াশক্তিকে ছিন্ন করছে। হঠাৎ তোমার ঘাড়ের পিছনে শীতল একটা স্পর্শ অনুভব হবে। চিন্তা করো না, এটা অশুভের নয়, এটা রক্ষার, এটা তোমার জাগ্রত শক্তির স্পর্শ। ধীরে ধীরে ৩টার পর অন্ধকার নরম হয়ে যাবে, পরিবেশ শান্ত হয়ে যাবে। আর তুমি বুঝবে যে তোমাকে তান্ত্রিকভাবে বাঁধতে চেয়েছিল তার শক্তি ভেঙে গেছে। তার শপথ, তার ছায়া, তার অন্ধকার সব নিঃশেষ। কুম্ভ রাশির জাতক জাতিকা, এই সময়টা তোমাদের জীবনের সবচেয়ে গভীর ও অদেখা অধ্যায়। ২১ নভেম্বর থেকে ২৭ নভেম্বরের মধ্যবর্তী ৭ দিনে নবগ্রহেরা এক অদ্ভুত অবস্থানে দাঁড়াচ্ছে। সাধারণ মানুষ এই পরিবর্তন অনুভবই করতে পারবে না, কিন্তু তুমি পারবে, কারণ কুম্ভ রাশির ভাগ্যে এখন এমন এক তান্ত্রিক গ্রহচক্র সক্রিয় হয়েছে যা মানুষের ভেতরের আলো নিভিয়ে দিতে পারে। রাত যত এগোবে, তোমার ঘরের দেওয়ালে অদৃশ্য ছায়ারকম ভারী চাপ অনুভব করবে, যেন কেউ বোঝার মতো হাত রেখে বসে আছে। এই ছায়াগুলোর উৎস তোমার বাড়ির মানুষ না, তোমার শত্রুও না, এরা এসেছে গ্রহশক্তির দরজা খুলে যাওয়ার কারণে। সূর্য এখন তোমার রাশির শুভকর্তা নয়। এই সময় সে আগুন নয়, ছাই হয়ে তোমাকে ঘিরে রাখবে। তুমি দেখবে তোমার শরীরের ভেতরের আগুনটাও ধীরে ধীরে নিভে যাচ্ছে, সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে উঠছে। মনে হবে যেন কেউ তোমার ইচ্ছাশক্তিকে বেঁধে রেখেছে। এই হল সূর্যের শৃঙ্খল, যা তান্ত্রিকরা ব্যবহার করে মানুষের আত্মবিশ্বাস ভাঙতে। চন্দ্র তোমার ঘুম কেড়ে নেবে। রাতের গভীরে তোমার চোখ হঠাৎ খুলে যাবে, মনে হবে কারো নিঃশ্বাস তোমার দরজার ওপারে দাঁড়িয়ে আছে। জলীয় গ্রহের আন্দোলন বিকৃত হয়ে গেলে ঘরভর্তি ঠান্ডা স্রোত শরীরে ঢুকে যায়। তুমি যদি লক্ষ্য করো হঠাৎ করে মাথা ভারী লাগে, বুকে চাপ পড়ে, মন খালি হয়ে যায়, জেনে রেখো চন্দ্র এখন তোমাকে পরীক্ষা করতে এসেছে। মঙ্গলের লাল আগুন তোমার চারপাশের মানুষের রাগকে বাড়িয়ে তুলবে। পরিবারের মধ্যে অকারণে উত্তেজনা, ঝগড়া, ভুল বোঝাবুঝি, এসব সবই মঙ্গলের রক্তস্পন্দনের ফল। তোমার শত্রুরা এই সময় তোমার নাম উচ্চারণ করলেই মঙ্গলের তন্তু তাদের মন থেকে তোমার দিকে ছুটে আসবে। তোমার কোনো কাজ সহজে সফল হবে না, কারণ মঙ্গল এই সপ্তাহে যোদ্ধার মতো নয়, খঞ্জরের মতো আচরণ করবে। বুধ এখন শব্দগুলোকে তোমার বিরুদ্ধে ঘুরিয়ে দিবে। তুমি কিছু বলবে, মানুষ তা ভুলভাবে নেবে। অফিসে, ব্যবসায় বা এমনকি ঘরে তোমার কথা মানুষ মেনে নিতে চাইবে না। কেউ চাইলেও তোমাকে বুঝতে পারবে না। এটা তান্ত্রিক প্রভাবে তৈরি হওয়া বুধের বিভ্রান্তি। মানুষকে ভুল পথে চালিত করা এর কাজ। বৃহস্পতি, যে সাধারণত তোমার রক্ষাকর্তা, সে এবার নীরব, যেন দূরে দাঁড়িয়ে তোমাকে দেখছে, হাত বাড়াচ্ছে না। জীবনে যেসব সুযোগ তোমার দিকে এগিয়ে আসত, সেগুলো এ সপ্তাহে তোমার সামনে এসে হঠাৎ পিছিয়ে যাবে। তুমি ভাববে, এই তো হচ্ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
কারণ বৃহস্পতির আলোকে কেউ কালো পর্দায় ঢেকে দিয়েছে। তান্ত্রিক শক্তি যখন খুব গভীরভাবে সক্রিয় হয়, তখন দেবতুল্য গ্রহের আভাও কিছু সময়ের জন্য ম্লান হয়ে যায়। শুক্র তোমার আনন্দ ছিনিয়ে নেবে। মন খারাপ, সম্পর্কের টানা পড়েন, কারো কথায় ব্যথা, এসব হবে কারণ শুক্রের শক্তি এখন কালো মায়ার দ্বারা বাধা। তোমার প্রিয় মানুষও তোমাকে বুঝবে না। তুমি কয়েক সেকেন্ডের জন্য খেয়াল করলেই বুঝবে, হৃদয়ের ভেতর অকারণ শূন্যতা ঘুরে বেড়াচ্ছে। শনি তোমার কর্মকারক এখন বিচারকের আসনে। 7 দিন ধরে সে তোমার প্রতিটি কাজ দেখবে, কি করছ, কে তোমার কাছাকাছি, কে তোমাকে ঠকাচ্ছে। তোমার শত্রুরা যে তান্ত্রিক ক্রিয়া করেছিল, শনি তা উল্টো ফিরিয়ে দিতে শুরু করেছে। এজন্যই এই সময় তোমার চারপাশে ভয়, ছায়া, ভারী বাতাস, মাথা ধরা এসব অনুভূত হবে। কারণ শনি এখন পেছনে লুকানো গোপন শক্তির সঙ্গে লড়ছে। রাহু হল ছায়ার রাজা। তার চলন তোমার চারপাশ অদৃশ্য পথিক দিয়ে ভরে দেবে। হঠাৎ করে মনে হবে কেউ তোমার নাম ধরে ডাকল, অথচ কেউ নেই। বাথরুমে আয়নায় তাকালে মনে হবে তোমার চোখে অদ্ভুত শূন্যতা। রাহুর শক্তি মানুষের জীবনে মায়া সৃষ্টি করে এবং এই সময় সে তোমার রাশির আশেপাশে অস্থিরতা বাড়িয়ে তুলবে। কেতু এখন তোমার অতীতকে টেনে বের করবে। যে স্মৃতি তুমি ভুলে গিয়েছিলে, যে ভয় তুমি সুইয়ের মতো বুকের মধ্যে ঢুকিয়ে রেখেছিলে, সব উঠে আসবে। মনে হবে যেন কোনো অদেখা শক্তি তোমাকে অতীতের কষ্টগুলো আবার দেখাচ্ছে। এই কেতুর সময় মানুষ দিক হারায় এবং তোমার ভিতরে হঠাৎ করে পুরনো উদ্বেগ ফিরে আসবে। এই 7 দিনে নবগ্রহের একসঙ্গে ছায়া পড়লে তান্ত্রিক শক্তিগুলো খুব সহজে মানুষের মনে ঢুকে পড়ে। তোমার ভেতর যে দুর্বলতা ছিল, তারা সেটাকেই লক্ষ্য করে আঘাত হানে। তোমার শত্রু যারা তোমাকে নাম ধরে কুণ্ডলি ফেলে তান্ত্রিক পুজো করেছিল, তাদের করা সেই বাধাধরা শক্তি এই সময় আরও সক্রিয় হয়ে ওঠে। তোমার দরজার বাইরে, ঘরের কোণে, বিছানার নিচে অদ্ভুত শক্তি ঘুরে বেড়াতে পারে। এ না ভূতের ছায়া, না মানুষের, এ হল গ্রহতন্ত্রের কালো চলাচল। কুম্ভ রাশির জাতক জাতিকার ভাগ্যে এই সপ্তাহ ভয়ঙ্কর পরীক্ষা হলেও মনে রেখো, তোমার ভিতরের শক্তিটাই তোমাকে রক্ষা করবে। নবগ্রহ জ্যোতি ছায়া ফেলুক, তোমার রাশির গভীরে থাকা জলবায়ু মিশ্র শক্তি তোমাকে আবার দাঁড় করিয়ে দেবে। ভয় পেও না, কারণ ছায়া যত গভীর হয়, আলো তত কাছে আসে।